দর্শক মেলায় আছে, তো এই বেশি দর্শক যত হইবে তত কিন্তু মোর অভিনয়ের জোরটা খালি ক্যারকেরে বাড়ে, ক্যারকেরে বাড়ে। কিন্তু আসলে এখানকার যে সাউন্ড মানে সাউন্ড সিস্টেম তো যাই হোক, যা যতটুকু ওনারা করার করছে। হ্যাঁ, শিল্পী মহোদয়েরা হয়তো আসছে, একটুখানি সাইডে আছে। হ্যাঁ, তো এই যে এখানকার যে পরিচালক, ওই ভাইকে আমি একটুখানি মঞ্চে ডাকি নেব। দাদু ভাই, আপনি কোথায় হারাইলেন? আরেকটা মাউথপিস দাও তো, দুইটা লাগবে। হ্যাঁ, দুইটা লাগবে। আমরা আমরা আমি হইল ভেলকু, আর সঙ্গে আছে আমার বউ।
পেলকু পেলকু।
মানে অভিনয়ের ক্ষেত্রে ভাই কখনো ভাই ভাই হয়, ভাই কখনো বাপ হয়, বউ কখনো মা হয়, ঠিক আছে? এটাকে মানে এটা এটা শুধু অভিনয়, তাই না? ওই খবর নাকছে হয়, এ দাঁত দেহ মাছ মানে মাঝখানের একটা নাই, এ হাসির বাতাস ওই পেজ দিয়ে বাইরে হয়ে যায়। দাদু ভাই মন খারাপ করিস না, এই খবরদার, উইয়ের গাত হাত দিবেন নোস। বেশি যদি গাত হাত দেস, মুই একটা কথা কম, মোর একটা ডায়লগ আছে, একে বুকো সরি মুকত মুতি দেন। তো যাই হোক ভাই, আর একটা মাউথপিস দেন, এমনি হাতে নাও, আর একটা মাউথপিস দেন ভাই। এই রাত্রের মধ্যে আমাদেরকে আরেকটা জায়গার মধ্যে যাইতে হবে, মানে ওখানে যাওয়াই লাগবে। হ্যাঁ, তো যেহেতু শিল্পী মহোদয়রা এখনো ওখানে উপস্থিত নাই, আমরা আমাদের মতো যতটুকু করার ততটুকু অভিনয় করে চলে যাই, কি বলেন আপনারা?
আমরা না কই তোমরা এখন।
তুমি নিচে নামো।
মাঝবিল বাজার লেক ভিউ পার্ক। ওটা ইয়ে ইয়ে হচ্ছে তো।
আসলে গলা ডাবি গেছে, আর কাই রে এনে পুত বাসি আসছে, কাই রে এইটে বাঁশি বাজায়, তাই নাকি?
হ্যালো হ্যালো, এড়াই মুই।
ও দেখ তো জাদু, মুই কোন কাহিনী।
হ্যালো হ্যালো
ও তুই এটা
ভাই, এটা ইকো বাড়া দাও। হ্যালো হ্যালো
হ্যাঁ এইটার মতো করে দেন, এই যে এইটার মতো না, ওটা না সিকন সিস্টেম করে দেন, কারণ ওই মোর মা তো মহিলা মানুষ, এই হইলো মহিলা মানুষ, মহিলা মানুষ।
hello hello হ্যালো।
হ্যালো,
যাই হোক, আপনারা তো সবাই ভালো আছেন। আমরা তো আপনাদের এলাকার সন্তান, আমি খোকা ভাই, আমরা একে তো ইউনিয়নের লোক নাকি গন, মানে থানা একটাই।
হয় হয় হয়,
যাই হোক, আমরা মনে করেন যে আসছিলাম তো এখানে তো ওইভাবে বাদ্যযন্ত্রের সমস্যা হয়ে গেছে, কারণ হলো
মানে আসতে মানে হবে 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 হবে, ধৈর্য ধরেন, রেডি।
হবে একটু দেরি হচ্ছে, কিন্তু হবে, অনুষ্ঠান হবে। আর আমি ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ, মনে করেন যে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খায় একবারে অবস্থা খারাপ। যাই হোক, বেশিক্ষণ থাকতে পারা লাগছে না, একটু বিনোদন দিয়ে যাই তোমাকে বলে কি কন। হ্যালো, আস্তে করিস, মোর শরীরকে এমনি দুর্বল। হ্যাঁ,
এটা ভালো হইতো।
যাই হোক, তোমরা গুলো হয়তো বা সবাই চেনেন। আমি হলাম মানিকন্দা গো পেজ আছে আমার, ইউটিউব চ্যানেলও মানিকন্দা গো এবং ফেসবুক পেজও মানিকন্দা গো। আমার সবাই আর কি হেকমতের বউ হিসেবে চেনে। তো দোয়া করেন যেন আরো ভালো কিছু করতে পারি আপনাদের জন্য, আমি যেন আপনাদের আরো ভালো ভালো বিনোদন দিতে পারি। ওই এডি হলো তুই তার নে।
আমি এডি। আর আমার ছোট্ট একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে হাসির ঝড় টিভি। হাসির ঝড় টিভি, বুঝছেন? মানে হাসির ঝড়, অনেকেই বানান করে ঝড়টাকে একটুখানি বানান করতে ভুল করে, কি করে জানেন? ঝ বয় শূন্য র হয়েছে, কি হইবে? ঝ ডাই শূন্য র, না? ঠিক আছে, ঝ ডাই শূন্য র, অর্থাৎ হাসির ঝড়টুকু শুধু এক জায়গায় করে দিবেন, স্পেস দিয়ে টিভি লিখবেন, মুখ পাইবেন। ওকে, অতি সার। অর্থাৎ ইদানিং আমাদের যে একটা ভিডিও মানে সবার চোখে চোখে ঘুরতেছে, এইটাকেই আজকে করে দেই, কি বলেন?
হ্যালো, যাই হোক, একটা ভাইরাল ভিডিও আমাদের ইদানিং ভাইরাল হয়ে গেছে। তো এই ভিডিওটা করছিলাম মানে সুন্দরগঞ্জে, তাই না?
রেডি?
আচ্ছা ঠিক আছে,
পাউসেও তুই একবারে নাম।
আচ্ছা ঠিক আছে, দে। কি
মা
এ গোলামের বেটা কি হয়েছে ক?
আমার দুধ দে।
ও পেঁয়াজের দুশো আশি খায়া যা।
আমার দুধ দে।
কেমনটা লাগে কন তো? উই এক এলাই লেক ভিউ পার্কের মধ্যে মুই একটা হোটেলের মধ্যে এক মুই একেবারে খাসির গোস্ত দিয়ে ভাত খোয়ানো। এই গোলাপ উইয়ের বাপে জ্বালায় আইতো দই জ্বালায় দিনত। কেমনটা লাগে কন তো? তোমরা কেমনটা লাগে?
ওই গোলাম, ওই চাকর, ওই ধাঙর, ওই তেজগা মুখে, ওই ঘন্টা মুখে, ওই তোর বাপের হাতে দাবার পাইস না, ওই তোর বাপ গেছে সেই এক মোটা সেই এই যে টাঙ্গাইল ধানের আজ উনত্রিশ দিন হয়ে যায়। গোলাম মুই কিস্তি তুলি দিছ, গোলাম মোক একটা টিয়া দিবে না না। কি যে একটা অবস্থার মধ্যে আছো, মুই আলুয়া খাম সে আলুয়া খাওয়া টিয়া পর্যন্ত নাই। মুই বাসক না, আর এই গোলামের বেটা, এই ও জ্বালা, এর বাপটাও জ্বালায়। মুই কি করক তোমরা গুলো এখন? মুই না করবি এ সংসার, মুই আর এই সংসার করবেন না। হ্যাঁ বাবা, সব
ও মা, মোক না
বাবা, বাবা তো মুই এলা দুধ খিলে মেলা খাওয়া যায় না, মানুষ দুনো ছেলা মেলা আছে। আয় আয় আয়।
আমরা দেখবো না, সবাই চোখ বন্ধ করো।
না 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 বাবা, এটা একটা মান সম্মান আছে, মুই খুবার নং তোকে পরে এত তোকে বিস্কুট খোয়া আয়।
এ বিস্কুট দিব?
কি? হ্যাঁ
আয় তাইলে
আয় বাবা আয়।
তোমরাও খাইবে। এই খবরদার খাই নেলোস দেন।
আরেকটা তোমার কথা কম, কালকে আমার ময়না কলেজ যায় শিউলিপুরের, বুঝছেন? সেই ময়না আমার প্রতিদিন চকের আজানের সময় বাড়ি যায়, সে ময়না মাগরিবের আজান বেলা ডুবি যায়, ময়না দেয়া নাই। প্লাজো পরন আছিল, একটা হলদি, একটা লাল, একটা স্কার্ফ আছিল। তোমরা যদি কারো খবর পাওয়া থাকেন অবশ্যই অবশ্যই লেক ভিউ পার্কের মধ্যে কয়া দেবেন। আর আজকে একটা কথা কম তোমাক গুলা, আমরা লেক ভিউ পার্কের মধ্যে আছি মাইয়ে ভাতার গো, কেমন নাগিল গো?
বেশি তো খাবার না, খাবার পাও নাই, মোর তো মরার মুখত উচিত না। এই গন্হা কাতা চার প্লেট খাইছং, আর এক প্লেট খাবার দিছং, তাতে নিয়ে আসি গালখানোটা একটা দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা হোক, সমস্যা নাই। যাই হোক, আপনারা যারা আছেন আমরা অভিনয় শেষ করে দিই, কারণ বাদ্যযন্ত্র নাই। আহ সবাই আসবেন, আপনাদের এলাকার লেক ভিউ একটা হয়েছে, সুন্দর একটা পরিবেশ, আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আসবেন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মোবাইল চার্জ নাই, ময়না আমার বাড়িতে আসিলে আগি দেও।
আঁকি দেও, I love you.
তোমার গান ছাড়া হবার নাই।
আচ্ছা থাকো, হ্যাঁ।